এই দেখি একেবারে খাট।
জি ভাই, এটা খাট, বেলি মডেল খাট, এটার সাথে ম্যাচিং করে কিন্তু সেট আছে।
ওকে, চমৎকার।
যারা সিঙ্গেল খাট নিতে চান অবশ্যই নিতে পারবেন, এবং ম্যাচিং করে যদি আলমারি নিতে চান আলমারিও আছে। আলমারির সাথে ম্যাচিং করা কিন্তু এই সাইডে কিন্তু ভ্যানিটি ড্রেসিং টেবিলও আছে। এই সাইডে দেখতে পাচ্ছেন একটি রিং মডেল সোফা সেট।
ওকে, দেখেন কতটা চমৎকার কিন্তু হবে, রিং মডেলের কিন্তু চমৎকার এই সোফা সেটটাও কিন্তু নিতে পারবেন।
যারা সিম্পলের মাঝে একটি ড্রেসিং টেবিল খুঁজছেন কম দামের ভিতরে, তাদের জন্য, আপুদের জন্য নিয়ে আসে চমৎকার একটি ড্রেসিং টেবিল। এই সাইডেও কিন্তু অনেক সোফা সেটের কালেকশন আছে। এই একটা সোফা সেট দেখতে পাচ্ছেন, একদম নতুন ডিজাইন, ইউনিক ডিজাইন একটি সোফা সেট। এই সাইজটা কিন্তু আরেকটা দেখতে পাচ্ছেন ভাইরাল তুর্কি মডেল সোফা সেট। এই সোফা সেটও আছে টু টু ওয়ান ফাইভ সিটের।
এই পাশে দেখতেছি রানী ভিক্টোরিয়া।
হ্যাঁ জি, রানী ভিক্টোরিয়া সোফা সেট।
ওকে, রানী দ্বিতীয় এলিজাবেথের যে ভিক্টোরিয়া মডেলের সোফা, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। মানে বিভিন্ন ধরনের হচ্ছে আপনারা বড় বড় মন্ত্রীপাড়া বলেন বা হচ্ছে রাজকীয় যে জায়গাগুলো,
জি জি, রাজকীয় যারা আছে, যারা বিশেষ করে প্রবাসী ভাইরা রাজকীয় বাড়ি করছেন, রাজকীয় একটা সোফা চাচ্ছেন, অবশ্যই আমাদের কাছ থেকে এই ভিক্টোরিয়া গদি সোফা সেটটা নিতে পারেন।
ওকে, চমৎকার কিন্তু এই ভিক্টোরিয়া গদি সেটটাও কিন্তু নিতে পারবেন।
যারা ঘর সাজাতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু বেডরুম সেটের প্যাকেজ আছে। হ্যাঁ জি, বেডরুম সেটের প্যাকেজ আছে, দেখতে পাচ্ছেন।
বেডরুম সেটের প্যাকেজ কি কি থাকবে?
এই এই পরি মডেলের বেডরুম সেটের সাথে থাকছে একটি তিন পাটের আলমিরা, কিং সাইজের একটি খাট, আর একটি সুন্দর ভ্যানিটি ড্রেসিং টেবিল।
ওকে ওকে হুম হুম হুম।
এখানে কিন্তু ডাইনিং এর কালেকশন আছে। এই একটা নতুন মডেল একটি ডাইনিং দেখতে পাচ্ছেন। এই ডাইনিং টেবিলে দেখেন চমৎকার একটি ডিজাইনের, এটা কিন্তু আমরা ছয় চেয়ারের উপরে করেছি। এটা কিন্তু আমরা ছয় চেয়ারের উপরে ডাইনিংটা করেছি।
তো দর্শক, আমরা রয়েছি বাংলাদেশের সর্ববৃহৎ সেগুন কাঠের শোরুমে, মানে যেখান থেকে সেগুন কাঠের নানা ধরনের আপনারা ফার্নিচার নিতে পারবেন। মানে বিশাল বড় একটা শোরুমের মধ্যে কিন্তু আছি। আর আমাদের সাথে আছেন অনেক ভাই। কেমন আছেন ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। বাংলাদেশের সর্ববৃহৎ সেগুন কাঠের শোরুম ফার্নিচারের আর রিসান ফার্নিচারে কিন্তু আমরা চলে আসছি। আজকে দর্শকদের জন্য কি কি রাখছেন?
ভাই আমার দর্শকদের জন্য রাখছি, সামনে কুরবানি ঈদ, ঈদ উপলক্ষে থাকছে হিউজ পরিমাণে ফার্নিচার কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। ফার্নিচার দেখানোর আগে যারা শৌখিন, যাদের ব্যালকনিতে একটি দোলনা চাচ্ছেন তাদের জন্য দুই দুটি দোলনা পাচ্ছেন। আমরা সরাসরি চায়না থেকে কিন্তু ইম্পোর্ট করে আনা আমাদের এই দোলনা দুটি, ফাইবারের তৈরি দোলনা, দুই দুটি দোলনা পাচ্ছেন আমাদের এই রিসান ফার্নিচার অ্যান্ড ডোরে।
ওকে, চমৎকার।
চমৎকার দুটি দোলনা যেটাই নেন আপনাদের জন্য দাম রাখছি একদম পাইকারি থেকে পাইকারি মূল্য মাত্র পঁচিশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে দোলনা।
ওকে, চমৎকার। ওয়াও,
সামনে দেখতে পাচ্ছেন, দেখেন লাল টুকটুকে ভরপুর এবং ভাইরাল একটি sofa set, pistol model sofa set ভাই, Pistol model sofa set.
pistol model. Okay,
এই সোফা সেট তো তৈরি করেছি আমরা ফাইভ সিটের উপরে। এই সোফা সেটের মূল্য মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার টাকায় কিন্তু চমৎকার এই মডেলের সোফাটা কিন্তু নিতে পারবেন।
এই মডেলের সোফা নিতে পারবেন।
এছাড়াও কিন্তু ভাইয়ের শোরুমে কিন্তু আরো হিউজ পরিমাণ কিন্তু কালেকশন কিন্তু আপনারা পাবেন। ওয়াও, এই দেখি একেবারে খাট।
জি ভাই, এটা খাট, বেলি মডেল খাট, এটার সাথে ম্যাচিং করে কিন্তু সেট আছে।
ওকে, চমৎকার।
যারা সিঙ্গেল খাট নিতে চান অবশ্যই নিতে পারবেন, এবং ম্যাচিং করে যদি আলমারি নিতে চান আলমারিও আছে। আলমারির সাথে ম্যাচিং করা কিন্তু এই সাইডে কিন্তু ভ্যানিটি ড্রেসিং টেবিলও আছে, দেখতে পাচ্ছেন।
ওকে, চমৎকার, আবার সোফাও দেখতেছি আছে।
হ্যাঁ, এবার সোফা আছে। যাবতীয় ফার্নিচার ক্রয় করতে চাইলে অবশ্যই আসতে হবে রিসান ফার্নিচার অ্যান্ড ডোরের শোরুমে। আমাদের শোরুমটা হচ্ছে রাজবাড়ী জেলা, শ্রীপুর বাজার, প্রধান সড়ক এবং সড়ক ভবনের সাথেই কিন্তু আমাদের এই শোরুমটি অবস্থিত। কেউ যদি ফ্যাক্টরিতে যেয়ে দেখে শুনে ফার্নিচার ক্রয় করতে চান সেক্ষেত্রে যেতে হবে ঢাকা মিরপুরে কাজীপাড়া বাঁশবাড়ী পানির পাম্পের সাথেই কিন্তু আমাদের ফ্যাক্টরিটা অবস্থিত। হিউজ পরিমাণে ফার্নিচারের কালেকশন আছে। যাদের যে যে ফার্নিচার নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। এই সাইডে দেখতে পাচ্ছেন একটি রিং মডেল সোফা সেট।
ওকে, দেখেন কতটা চমৎকার কিন্তু হবে, রিং মডেলের কিন্তু চমৎকার এই সোফা সেটটাও কিন্তু নিতে পারবেন। ওকে,
এই এই সোফা সেটটার দাম রাখছে আমরা অনলি পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন।
মাত্র পঞ্চান্ন।
যারা সিম্পলের মাঝে একটি ড্রেসিং টেবিল খুঁজছেন কম দামের ভিতরে, তাদের জন্য, আপুদের জন্য নিয়ে আসি চমৎকার একটি ড্রেসিং টেবিল।
ওয়াও, প্রাইস রাখতেছেন
প্রাইস রাখছি মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আটাইশ হাজার টাকায় চমৎকার এই কিন্তু মডেলটা নিতে পারবেন
কম দামের কেউ যদি সোফা কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে বাটাম সোফাটা দেখতে পাচ্ছেন, গ্রামীণ বাটাম সোফা, গ্রামীণ মডেল। এই সোফা সেটটার দাম রাখছি আমরা অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার। ওকে,
হ্যাঁ, এই সাইডেও কিন্তু অনেক সোফা সেটের কালেকশন আছে। এই একটা সোফা সেট দেখতে পাচ্ছেন, একদম নতুন ডিজাইন, ইউনিক ডিজাইন একটি সোফা সেট। এই সোফা সেটটার দাম রাখছি আমরা অনলি পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
এই সাইজটা কিন্তু আরেকটা দেখতে পাচ্ছেন ভাইরাল তুর্কি মডেল সোফা সেট। এই সোফা সেটও আছে টু টু ওয়ান ফাইভ সিটের। এই সোফা সেটের দাম রাখছে অনলি পঞ্চান্ন হাজার টাকায়।
ওকে,
হিউজ পরিমাণে সোফার কালেকশন আমি দেখাই। এই সাইডে কিন্তু আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছেন। দেন কত সোফা সেটের কালেকশন, আপনি কোনটা নেবেন, সব ধরনের আইটেম আছে। একটি ডাবল হাতা সোফা সেট, রাউন্ড গাড়ি, চমৎকার ভাইরাল পপুলার। এই সোফা সেটের দাম রাখছে আমরা অনলি পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার টাকায় চমৎকার এই মডেল।
সারা বাংলাদেশ আপনারা কুরিয়ার করে সরাসরি নিতে পারবেন এবং গাড়িতে করে সারা সরাসরি নিতে পারবেন। ঢাকা যারা ঢাকার আশেপাশে আছেন তাদের জন্য, ঢাকা জেলার আশেপাশে যারা আছেন তাদের জন্য হোম ডেলিভারি ফ্রি থাকছে এবং রাজবাড়ী জেলার আশেপাশে যে জেলাগুলো আছে, ফরিদপুর, কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা, এগুলো কিন্তু আপনারা হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন।
ওকে, চমৎকার। এই পাশে দেখেন আরো একটা মডেল কিন্তু আছে।
আরেকটা মডেল দেখতে পাচ্ছেন, ডাবল হাতা মডেল, চমৎকার একটি মডেল। এই সোফা সেটটির দাম রাখছে আমরা অনলি পঞ্চান্ন হাজার টাকা, ফোম কভার, টি টেবিল গ্লাস সহ।
ওকে, এই পাশে দেখতেছি রানী ভিক্টোরিয়া।
হ্যাঁ জি, রানী ভিক্টোরিয়া সোফা সেট।
ওকে, রানী দ্বিতীয় এলিজাবেথের যে ভিক্টোরিয়া মডেলের সোফা, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। মানে বিভিন্ন ধরনের হচ্ছে আপনারা বড় বড় মন্ত্রীপাড়া বলেন বা হচ্ছে রাজকীয় যে জায়গাগুলো।
জি জি, রাজকীয় যারা আছে, যারা বিশেষ করে প্রবাসী ভাইরা রাজকীয় বাড়ি করছেন, রাজকীয় একটা সোফা চাচ্ছেন, অবশ্যই আমাদের কাছ থেকে এই ভিক্টোরিয়া গদি সোফা সেটটা নিতে পারেন
ওকে, চমৎকার কিন্তু এই ভিক্টোরিয়া গদি সেটটাও কিন্তু নিতে পারবেন। এটার প্রায় অনলি কি কি থাকবে
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা কিন্তু। এটা থাকবে ফাইভ সিটের টু টু ওয়ান এবং সাথে কিন্তু টি টেবিল ফ্রি।
এই ফুলের টপ সহ?
হ্যাঁ, ফুলের টপ সহ টি টেবিল ফ্রি।
ওকে, চমৎকার। দেখেন মানে একটা অন্যরকম রাজকীয় ভাইব কিন্তু দিবে। চমৎকার এই ফার্নিচারগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে,
জি, যারা যারা ঘর সাজাতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু বেডরুম সেটের প্যাকেজ আছে। হ্যাঁ জি, বেডরুম সেটের প্যাকেজ আছে, দেখতে পাচ্ছেন এই এই পরি মডেলের বেডরুম সেটের সাথে থাকছে একটি তিন পাটের আলমিরা, কিং সাইজের একটি খাট আর একটি সুন্দর ভ্যানিটি ড্রেসিং টেবিল।
বেডরুম সেটের প্যাকেজ কি কি থাকবে? ওকে ওকে হুম হুম হুম
সুন্দর এই তিনটে প্যাকেজে আমরা আমাদের কাছ থেকে নিতে পারবেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় চমৎকার এই মডেলের দিতে পারেন।
মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় চমৎকার এই মডেলটা কিন্তু।
আরেকটি মডেল দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু চমৎকার একটি মডেলের বেডরুম সেটের প্যাকেজ আছে।
ওকে,
এই এই বেডরুম সেটের প্যাকেজটা দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইনের, একদম ইউনিক ডিজাইনের ফুলঝুরি বেডরুম সেট।
ফুলজুরি
হ্যাঁ, ফুলঝুরি বেডরুম সেট, ফুলের সরাসরি একটু দেখান, ফুলের সরাসরি এই বেডরুম সেটটা আপনারা নিতে পারবেন।
দেখেন কতটা।
এই বেডরুম সেটটার দেন খাটের হাইটটা কত বড় থাকছে এবং এই খাটের সাথে ম্যাচিং করে কিন্তু সুন্দর একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল করা আছে। এই সাইডে আর একটা দেখতে পাবেন তিন পাটের আলমিরা করা আছে। প্রত্যেকটা আলমারিতে আমরা কিন্তু পাক্কা এক ইঞ্চি কাঠ ব্যবহার করে থাকি, কারণ এটা এক ইঞ্চি ব্যবহার করার যাতে আপনার ফেটে বেঁকে না যায় সেজন্য কিন্তু আমরা পাক্কা সলিড এক ইঞ্চি কাঠের উপরে কিন্তু আলমারি পাল্লাগুলো করে থাকি। অনেকেই পাল্লার ফেটে যায়, কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনারা নিশ্চিন্ত গ্যারান্টি পাবেন, ফাটবে না, বেঁকা হবে না।
ওকে
আমাদের ট্রিটমেন্ট করা কাঠ দিয়ে কিন্তু আমরা সকল ধরনের ফার্নিচার তৈরি করে থাকি।
ওকে,
চমৎকার এই ফুলঝুরি বেডরুম সেটটার দাম রাখছে আমরা মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়, মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় চমৎকার কিন্তু,
আরও হিউজ পরিমাণে কিন্তু ডাইনিংয়ের কালেকশন আছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডাইনিংয়ের কালেকশন আছে। এই একটা নতুন মডেল একটি ডাইনিং দেখতে পাচ্ছেন। এই ডাইনিং টেবিলে দেখেন চমৎকার একটি ডিজাইনের, এটা কিন্তু আমরা ছয় চেয়ারের উপরে করেছি। এটা কিন্তু আমরা ছয় চেয়ারের উপরে এই ডাইনিংটা করেছি। এই ডাইনিংটার মূল্য রাখছি আমরা অনলি ষাট হাজার টাকায়, মাত্র ষাট হাজার টাকায়।
মাত্র ষাট হাজার। ওকে, চমৎকার কিন্তু এই মডেলটা নিতে পারবেন মাত্র ষাট হাজার টাকা কিন্তু দাম পড়বে।
জি, আরও আরও কিন্তু ডাইনিং টেবিলের কালেকশন আছে এই সাইডে দেখতে পাচ্ছেন। এই ডাইনিংটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। চমৎকার একটি রোলার মডেল ডাইনিং টেবিল, এটা আমরা ছয় চেয়ারের উপরে করেছি। এটার দাম রাখছি মাত্র ষাট হাজার টাকায়।
ওকে, চমৎকার এই ফার্নিচারগুলো যারা অর্ডার করবে কিভাবে করবে?
চমৎকার এই ফার্নিচারও যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নইলে আমাদের সরাসরি ফ্যাক্টরিতে আসবেন, সরাসরি শোরুমে আসবেন, এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। যারা অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন, যারা এক্ষুনি ডাইনিং নিতে চাচ্ছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে কনফার্ম করতে পারেন। আমাদের অনলি অনলি গাড়ি ভাড়া টাকাটা অ্যাডভান্স করলে আপনার বাসায় পৌঁছানোর পরে কিন্তু আপনার পুরো টাকা পেড করে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন।
ওকে, দেখেন বিশাল বড় শোরুম, যদি আমরা এত এত ফার্নিচার আপনাদেরকে দেখা যায় দেখাতে যাই অনেক সময়ের ব্যাপার, সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চমৎকার এই ফার্নিচার দেখে শুনে বুঝে নিতে পারবেন এবং গ্যারান্টি ওয়ারেন্টি তো অবশ্যই থাকবে।
অবশ্যই থাকবে, গ্যারান্টিও থাকবে, লিখিত গ্যারান্টি দিয়ে দেবো আমরা। যারা দেশ ও দেশের বাইরে থেকে যারা ফার্নিচার কিনতে চাচ্ছেন, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার কোথায় পাবেন? রিসান ফার্নিচার ডোর দিচ্ছে আপনাদের একবার বিশিষ্ট প্রতিষ্ঠান আমাদের, বিশ্বস্ত প্রতিষ্ঠান রিসান ফার্নিচার ডোর। আমরা পঁচিশ বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছি, তাই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন।
ভাই পিছনে দেখতেছি কিছু ক্যাবিনেটের কালেকশন আছে, এগুলো নিতে পারবে?
হ্যাঁ জি, হ্যাঁ এগুলো নিতে পারবেন। চমৎকার এই ক্যাবিনেটের কালেকশন আছে, এই ক্যাবিনেটগুলো নিতে পারবেন। এই ক্যাবিনেটটার দাম রাখছি আমরা অনলি সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
ওকে, সত্তর হাজার টাকা। এছাড়াও আরও অনেক অনেক প্রোডাক্ট কিন্তু আছে, তো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।